যাচ্ছিস?
হাত পাও দুটোই বাঁধা থাকবি কটকটা করে।
হাত পাও ধরে বাঁধা থাকবে কটকটা করে।
আমি হাত বের করে দেখাতে পারবো।
আচ্ছা, তুমি হাত বার করবেন বান্ধা অবস্থায়, কেউ খুলে দিবে না।
হ্যাঁ, না,
আচ্ছা দেখো বান্ধ দেখি, ভালো ভালো করে কটকটা করে বান্ধ দেখি, বান্ধ। বন্ধুরা দেখা যাক হাত পা ভালো করে কটকটা করে বান্ধা হচ্ছে।
টান করো, আরো টান করো।
তোমার নাম কি?
জাকারিয়া
জাকারিয়া। তোমার বাসা কোথায়?
বারোপুর
বারোপুর।
পুষে
সে একজন সেনাবাহিনীর ছেলে। দেখা যাক ভালো করে বান্ধা হচ্ছে। বান্দার জন্য সহযোগিতা করছে মহাসিন।
উপর দিয়ে একটা কাপড় দিয়ে
কাপড় দেখো এমনি।
কাপড় দাও,
দাও উপরে একটা ওই হয় কাপড় দাও।
হাত দেন বাঁধো।
বন্ধুরা দেখা যাক কটকটা করে বান্ধা হয়েছে।
ইমান আবার পাগলামি ব্যাস দেখাচ্ছে।
মন্ত্র তন্ত্র কও। এই পারছে পারছে পারছে। আবার সে যেমন বান্দা তেমনই থাকবে।
ওই আবার হাত ঢুকে দিচ্ছে খুলে।
লাও,
আসলে আজীব কাণ্ড, বান্দার ইয়েটা ঠিকই আছে, কিন্তু সে অবশ্য ফির হাতও দেখাইছে।
খুলে দে স্বামী,
আচ্ছা, thank you.
খুলে দে।
পাঁচ হাজার টাকা।